আজকে যে অঙ্কটা এনেছি দেখো, A upon B plus B upon A সমান 1 হয়, তাহলে A cube plus B cube সমান আমরা কী মান বের করব? A upon B plus B upon A সমান 1 হয়, তাহলে A cube plus B cube সমান কোশ্চেন মার্ক। আমরা কি করে মানটা বের করছি দেখো, সমাধান দেওয়া আছে কি A upon B plus B upon A সমান 1। অতএব এ বি লসাগু, এ আর বি লসাগু, এ বি লসাগু হচ্ছে বি দ্বারা ভাগ করলে এ পড়ে থাকে, এটা এর সঙ্গে গুণ করলে কি হবে এ স্কোয়ার প্লাস এ দ্বারা ভাগ করলে উঠে যাচ্ছে এ, বি পড়ে থাকছে বি, বি এর সঙ্গে গুণ করলে বি স্কোয়ার হলো সমান 1। এবার আমরা বজ্রগুণ করব, বজ্রগুণ করিয়া পাই। বজ্রগুণ কিভাবে হবে? এটা ওদিকে গুণ হয়ে যাবে, অতএব A square plus B square সমান এ বি। দেখো, অতএব আমরা এবিটা এপারে নিয়ে আসবো, এবিটা আমরা লিখছি এ স্কোয়ার, তারপরে এবি নিয়ে আসছি মাইনাস এ বি, তারপরে প্লাস বি স্কোয়ার, এরপরে কিছু থাকলো না মানে 0। উভয় পক্ষ অর্থাৎ সমানের বাম পক্ষ এবং ডান পক্ষকে উভয় পক্ষে এ প্লাস বি গুণ করিয়া, দেখো উভয় পক্ষ আমরা গুণ করব, তাহলে এই এদিকে গুণ করলে তাহলে আমরা কী লিখব A plus B into A square minus A B plus B square. ডান পক্ষে আমরা এ প্লাস বি গুণ করছি, এখানে গুণ আছে 0। তাহলে অতএব এইটা সমান একটা সূত্র পড়ছে আমাদের, কি পড়ছে? A cube plus B cube সমান এইটা A plus B into A square minus A B plus B square, এটা সমান A cube plus B cube. আর এই পারে এ প্লাস বি এর সঙ্গে 0 গুণ করলে 0 চলে আসে, অতএব এ কিউব প্লাস বি কিউবের উত্তর বেরিয়ে গেল 0। Thank you.